আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। শেষ সময়ে একটা আপডেট নিয়ে আসলাম। আসলে সামনে শীত সিজন, ফ্যানের চাহিদাটা খুব কম থাকবে। তো এই শেষ একটা আপডেট নিয়ে আসলাম, সেটা হলো আমরা ছয় ব্যাটারি ব্যবহার করতেছি টু এস বিএমএস নাইন ভোল্টের চার্জার দিয়ে। আর আপনারা অনেকেই জানেন যে বারো ভোল্টের যেই আমরা ফ্যানগুলো তৈরি করতাম ওটাতে প্রপারলি কিন্তু চার্জ হতো না, প্রায় নাইনটি পার্সেন্ট চার্জ হতো। তো এই নাইন ভোল্টের চার্জার ব্যবহার করলে এইট পয়েন্ট ফোর ভোল্টে কিন্তু মোটামুটি ফুল একটা চার্জ হয়। তো আমরা চার ব্যাটারি পূর্বে একটা দেখিয়েছিলাম, আর এটা হলো ছয় ব্যাটারি। আর আমার হাতে যে বডিটা দেখতেছেন এটা হলো ডিফারেন্স একটা বডি, সেম বডি ওই, কিন্তু এটাতে আমরা একটু হেরফের করেছি। সেটা হলো এটাকে আমরা উল্টা করে দিয়ে দুইটা চাপা ব্যবহার করেছি। দেখতে খুব সুন্দর লাগে এবং মোটামুটি শক্তপোক্ত দেখা যায়। তবে এটার একটু প্রবলেম আছে, সেই প্রবলেমগুলো আপনাদের মাঝে একটা সময় আলোচনা করব। সেটা হলো এটার পিছনে ঝোঁকটা একটু বেশি থাকে আর কি, আপনারা একটু পরামর্শ দিয়েন। আর আমরা যে ফ্যানগুলো আলহামদুলিল্লাহ তৈরি করতেছি প্রপারলি ভালো যদি হয় তাই কিন্তু আপনাদের মাঝে দিই, আর যদি ভালো না হয় সেই ক্ষেত্রে কিন্তু আসলে ফ্যানগুলো কখনোই আমরা আপনাদের মাঝে দিই না। কারণ এই সম্পর্ক তো চিরস্থায়ীর জন্য, ক্ষণিকের জন্য সম্পর্ক করে তো লাভ নাই। কারণ আপনারা একটা ফ্যান নিবেন, ফ্যান নেওয়ার পরে ত্রুটি হবে, আমার সাথে সম্পর্ক নষ্ট হবে, এমন আমি চাই না। যাই হোক আলহামদুলিল্লাহ যারা নিতেছেন, যদি কোনো ইলেকট্রনিক জিনিস ভাই ত্রুটি হতে পারে আমার কাছে আসেন বা পাঠাই দেন, আমি এগুলো আবার রিপেয়ার করে দেবো ইনশাল্লাহ। আর আমরা যেই এটাতে নাইন ভোল্টের চার্জারটা ব্যবহার করতেছি সেটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ। যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন। যারা এক্সট্রা শুধু চার্জার নেবেন যে ভাই আমার চার্জার লাগবে, সেটাও নিতে পারেন। পর্যাপ্ত পরিমাণ চার্জার আমার কাছে আছে। এবং যারা ফ্যানের বডি নিতে চাচ্ছেন যে ভাই আমি শুধু ফ্যানের বডি নেব, শুধু জাস্ট খাঁচাটা, এই খাঁচাটা স্টিলের তলা এবং স্টিলের নেট সহ মাত্র তিনশো চল্লিশ টাকা। এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি আজকে রেটটা বলে দিলাম, অনেকে বলে ভাই আপনার রেটটা তো বললেন না, আজকে আমি বলে দিলাম। আর এই যারা মোটামুটি পাইকারি নেবেন দশ পিস বিশ পিস, তাদের জন্য রেটটা আলাদা হবে ইনশাল্লাহ। আর যারা এক পিস নেবেন সেটা এক পিসের জন্য এই রেটটাই হবে। তো আমরা একটা ফ্যান তৈরি করব এবং প্লাস ছয় ব্যাটারি দিয়ে, টু এস বিএমএস ছয়টা ব্যাটারি এবং টু এস বিএমএসটা ব্যালেন্সটা, যেটা ব্যালেন্স বিএমএস দিতেছি, একটা ফ্যান তৈরি করবো, একটা প্যাক তৈরি করব, যেটা অনেকেই ভাই এই প্যাকটা তৈরি করতে পারে না। আমার বলে আলী ভাই আমি তো প্যাক তৈরি করতে পারি না, আপনি কিভাবে তৈরি করলেন? সেটা আমি আজকে লাইফে একটা প্যাক তৈরি করে দেখাবো কিভাবে প্যাকটা তৈরি করতে হয়। আর এই যে ফ্যানগুলো আমরা তৈরি করতেছি আলহামদুলিল্লাহ সেল হচ্ছে, অনেক দূর দূরান্ত থেকে আমার দোকানে এসে নিতেছে, অনেকে বলে বলে ভাই আপনি বানান আমরা দেখি। হ্যাঁ, আমি তাদের জন্য আমি বলি যে ভাই বসেন আমি আপনাদের বানাই দিই। তবে একটা ফ্যান বানাতে মোটামুটি দুই আড়াই ঘন্টা সময় লাগে, এটা আপনারাও জানেন। যারা টেকনিশিয়ান ভাই আছে, প্রচুর টেকনিশিয়ান ভাই আমার এই চ্যানেল সাবস্ক্রাইবার আছে, তারা আমার সম্পর্কে জানেন বা ইলেকট্রনিক্স সম্পর্ক জানেন। মূলত ইলেকট্রনিক্স নিয়ে মূলত আমার দোকানটা সার্ভিসিং করতাম, তো সেই থেকে আপনাদের মাঝে চলে আসা। এটার বাতাস সম্পর্কে আর কি বলবো, এটার বাতাস অনেকে বলে যে ভাই আপনি তো এইট পয়েন্ট ফোর ভোল্ট ছয় ভোল্টের মোটর দিলেন, এই ক্ষেত্রে কি বাতাস কম হবে? না ভাই, এ বাতাস কম হবে না, বরং আরও ওই থেকে আর বাতাস বেশি হবে এবং বাতাসের কোয়ালিটিও ভালো থাকবে। আমরা ছয় ব্যাটারি নিয়ে একটা প্যাক তৈরি করব, সেই প্যাকটা আমি আপনাদের দেখাই। আমরা প্রথমে সারি করে নিলাম, প্লাস মাইনাস, উপরে যদি প্লাস নিচে থাকবে মাইনাস। এইভাবে দেখেন আমি কিভাবে এগুলো, কারণ আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, অনেক মানুষ দেখতে চায় না, সেক্ষেত্রে আমি দ্রুত করার চেষ্টা করতেছি। আমরা কমন একটা তার নিব, সেই কমন তারটা হলো একসাথে, মানে এই জায়গায় ছয়টা ব্যাটারি একসাথে একটা তার দেওয়া সোল্ডারিং করব। অবশ্যই আপনারা প্রপারলি পুরো বিষয়টা জেনে শুনে তারপরে প্যাক বানাবেন। উল্টাপাল্টা হইলে কিন্তু ব্যাটারিও নষ্ট হবে, আপনাদেরও দুর্ঘটনা ঘটতে পারে। যেহেতু এই জায়গায় ব্যাটারির যেই ইয়াগুলো কিন্তু খুব মারাত্মক শর্ট হয়, আপনার উত্তপ্ত হয়, গরম হয়, এটা আপনারা যারা তৈরি করছেন তারা জানেন। এ পর্যায়ে আমরা কি করব, প্লাসের সাথে প্লাস, এই জায়গায় তিনটা প্লাস আছে, এই তিনটা প্লাস একটা তার দিয়ে সংযোগ করব। আমরা ভুলেও মাইনাসের সাথে প্লাস করব না, তাহলে কিন্তু আমাদের ব্যাটারি তার দুটোই নষ্ট হতে পারে। আমরা এই জায়গায় প্লাস তিনটা প্লাস আছে, তিনটা প্লাস একসাথে আমরা সংযোগ করে আমরা একটা টার্মিনাল বের করলাম, এবং আমরা মাইনাসও ঠিক এভাবে আমরা মাইনাসও বের করতে পারবো। আর আরেকটা বিষয় হলো আমরা ব্যালেন্স যে বিএমএসটা ব্যবহার করতেছি, এই এই বিএমএসটা খুব ভালো, এটার মোটামুটি পারফরমেন্স অনেক ভালো। এই বিএমএসটা দিয়ে আমরা ছয় ব্যাটারি দিয়ে একটা প্যাক তৈরি করলাম, আপনারা হয়তো অনেকে দেখেছেন। আমরা যে কমন যে তারটা আছে সেই কমন তারটা কিন্তু আমরা এন দেখা আছে ফোর পয়েন্ট টু ভোল্ট, সেটার সাথে দিয়ে আমরা বাকি প্লাস এবং মাইনাস এই জায়গায় সব কিছু দেওয়া আছে ভাই। এই প্যাকটা তৈরি করতে গেলে এই বিএমএস এর সম্পূর্ণ দিক নির্দেশনা দেওয়া থাকে, প্লাস গুগলও সার্চ দিয়ে আপনারা দেখতে পারেন। তবে যারা ফ্যান, আমার মতো ফ্যান তৈরি করেন তাদের ক্ষেত্রে একটু জটিলতা থাকে, কারণ ওই ডায়াগ্রামের সাথে এটা মিলবে না।
এই জায়গায় আছে সেভেন পয়েন্ট এইট, এর কারণও আছে আমার একটা ব্যাটারিতে চার্জ কম আছে, এই জন্য এই ইয়াটা আসছে। তবে ফুল চার্জ দিলে আবার eight point four, eight point three আসতে পারে। তো আমরা এইভাবে প্যাক তৈরি করব। আর আমরা আরেকটা মডিউল ব্যবহার করতেছি, সেটা হলো ডাউন মডিউল। আপনারা যে কোনো ডাউন মডিউল ব্যবহার করতে পারেন আপনাদের ইয়া অনুযায়ী। আর এই বডিটা আমি তো ফার্স্টে দেখালাম, এই বডিটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ এটাতে দুইটা ছাপা ব্যবহার করা হওয়ার কারণে এটা কাঁপবে না, লড়বেও না। তবে একটু প্রবলেম আছে, সেটা অবশ্যই সলভ করার চেষ্টা করব আগামীতে। আমরা ফুল চার্জ অবস্থায় কিন্তু আমরা এটাতে পাবো এইট পয়েন্ট থ্রি এবং এইট পয়েন্ট ফোর ভোল্ট। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক ভালো একটা ডিজাইন, সুন্দর ডিজাইন, এটাও কিন্তু আপনারা তৈরি করতে পারেন। সামনে দা আরও বেশ কিছু কাজ নিয়ে আসবো আগামী বছর। আগামী বছরের এই বছরের মাঝামাঝি যেটা শীতের মধ্যে একটা আপডেট আসবে, সেটা হলো রিমোট। আমাদের এই রিমোট কন্ট্রোল একটা ফ্যান তৈরি করব, যেটা রিমোটের সাহায্যে আপনারা অন অফ করতে পারবেন। এটা নিয়ে কাজ চলতেছে আলহামদুলিল্লাহ। এটার যত রকমের অ্যাক্সেসরিজ আছে সেটাও আমি দিব। যারা কাঁচামাল নিতে চান কাঁচামাল নেবেন, ফিটিং মাল নিতে চান ফিটিং মাল নেবেন। আর আরেকটা খবর হলো, যেটা হলো কুরিয়ারে এখন কিন্তু আমরা এক পিস ফিটিং মাল দিই, কারণ আমি এখন যেভাবে প্যাকেজিংটা করি এই ক্ষেত্রে ফ্যান নষ্ট হয় না। আমি যেই কয়টা ফ্যান কুরিয়ারে পাঠাইছি একটা একটা ফ্যানও নষ্ট হয় নাই, আর হবেও না ইনশাল্লাহ। প্যাকেজিংটা খুব ভালো করে দেই। তো আলহামদুলিল্লাহ আপনাদের সাপোর্ট ভালোবাসা থাকলে এভাবে আরো নতুন নতুন আপডেট নিয়ে আসবো আমার এই চ্যানেলে। তো এই ফ্যানটার বাতাস সম্পর্কে যেটা আমি বলতেছিলাম, প্রচুর বাতাস এবং এটাতে নয়েজ খুব কম হয় আমাদের আগের বারো ভোল্টের থেকে, এবং এই সিক্স ভোল্টের মোটরে এবং পাখাতে ভালো একটা কম্বিনেশন আছে, সেটা নয়েজ কম হয়, বাতাসটা অনেক ঠান্ডা হয়। আর ছয় ব্যাটারিতে মোটামুটি আপনারা মিনিমাম ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন, এটা খুব পরীক্ষিত। তবে ব্যাটারির মান ভালো হতে হবে, ভালো মানের ব্যাটারি হলে অবশ্যই আপনারা ছয় ঘন্টা ব্যাকআপ পাবেন। আর এটার সাথে আমরা চার্জার শুদ্ধ দিয়ে দিতেছি, ছয় ব্যাটারির রেট একটু বেশি, চার ব্যাটারির রেট একটু কম। তো আপনারা চাইলে সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় এই ফ্যানটা আমরা দিতেছি। আর আরেকটা কথা বলে দেই, এই ফ্যানটার প্রস্তুতকারক আমি, এটা বাংলাদেশের ভিতরে সর্বপ্রথম আমি তৈরি করেছিলাম। তো এই পর্যন্ত আমি অনেকগুলো আপডেট নিয়ে এসেছি, তো সামনে আরো বেশ কিছু আপডেট আসবে এবং প্রত্যেকটা আপডেট আপনাদের আমি মেসেজ দেব।